দেখো না, ও দেখো, চলো দেখবে।
পাখির বাসা,
হ্যাঁ চলো না।
পাখি আসে আজকে?
হ্যাঁ, এই যে মুখ বের করবে। এই দেখো মা, পাখির বাসা।
দেখো চলো দেখি তো আজকে আসে কেন। ওই দেখ আমাদের দেখে ভেতরে ঢুকে গেছে,
এই দেখো কুকুর করছে।
অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ মা, হ্যাঁ সত্যি করে বলছি, এটা কুকুর করছে।
হ্যাঁ বেরো, থাক, ওর মা ভয় পাবে। চল, ওর মা এসে কান্নাকাটি করবে,
হুম মা,
ওর মা এসে কান্নাকাটি করবে।
ও তাই, তাহলে কি কি হবে?
হুম চলো
তাহলে চলো বাড়িতে। চলো মা, আমার এখন ঘুমিয়ে পড়ি।
তুমি এখানে খেলো, একটু বাদে দাদাকে আনতে যাবো।
হ্যাঁ।
তুমি খেলো। তুই আজকে পড়তে যাবি তো? হুম, পড়তে যাবি? কান্না করবি না? সত্যি? ঠিক আছে, কান্না করতে নেই, পড়তে যেতে হয়। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
থার্টি থ্রিতে
থার্টি থ্রিতে পড়ো? ও বাবা, তুমি তো অনেক ক্লাসে পড়ো। তোমার নাম কি?
লিবিটা মেজা মেজা
তোমার বাবার নাম কি? মায়ের নাম কি?
মেজা
তোমার বাড়ি কোথায়?
পিয়ারে পদুমারা
এইদিকে চেয়ে বলো, তোমার বাড়ি কোথায়?
হুম পিয়ারে পদুমারা কলিয়া
পোস্ট, থানা
দাদা বলো জেলা দুদুকি তুমি তোমরা
আর জেলা? আর ও দাদার নাম জিজ্ঞেস করা হয়নি? তা তোমার দাদার নাম কি?
নুনুটুকুটু মিন্ডা
ও, আর মহকুমা কোথায়?
মহকুমা আলিব চিন্তা সাত চল্লিশ ছয়টি
আর পিন নম্বর কত?
তিন নাম্বার
সাত চার।
সাতটা তিন তিন ছয় তিন।
বাহ, তুমি আন্টির কাছে গিয়ে কি কি পড়ো একটু শোনাও তো।
ওয়া
হুম, আর?
আ হসই দীর্ঘ দীর্ঘ টুসু দীর্ঘ ই এ ওই ও কয়কারে কা কয়সারে কি লিকের কি করসার কয় কয়কার কে কয়কার কই কনিষ্কারে কম কবে ক।
ও, আর নামতা পড়ায়?
দুই একে দুই, দুই দুগুণ চার, তিন গুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দ, আর আট দুগুণ ষোলো, নয় আট দশ দুগুণ কুড়ি।
এরকম পড়ায়। আর এবিসিডি পড়েছিলে?
E B C D E F G B S I D
ভুল হয়ে গেছে, আবার প্রথম থেকে বলো দেখে।
E B
E B না, A B
A B
C
C D E F
G
G K
জির পরে H
H I K
I J
I J K L O P M O
M N M এর পরে N
N O P Q R Q W S Y S T W
S S T S T তারপর you.
U V W S Y Z.
ও, বলো তো ভারতের জাতীয় পাখি কি?
জাতি পাখি ময়ূর, জাতি পশু বাঘ।
আর ভারতের জাতীয় পতাকার কয়টি রং?
গেরুয়া সাদা সবুজ, গেরুয়া সাদা সবুজ।
কয়টি রং বলো?
তিনটি সাদা সবুজ,
হুম, তিনটি রং, তাই তো? কি কি?
গেরুয়া সাদা সবুজ, গেরুয়া সাদা সবুজ।
ও বাহ, ঠিক আছে। তা আন্টি কখন পড়ায়?
সাদার দিকে চলে চল্লিশ।
সাতটার দিকে চল্লিশ চল্লিশ? তা তুমি তো পাঁচটা চারটের সময় যাও।
হ্যাঁ, সাদা চারটের সময় পড়া, তিনটের সময় পড়া।
হ্যাঁ, আর দাদাকে আনতে যাবে তো?
হ্যাঁ, তাহলে আমি কথা শুনবো।
কথা শুনবে তো?
হ্যাঁ
আর বিকালে কান্না করবে না, পড়তে যাবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি খেলো। হুম, আমি মাথা ছেনে এসে এসে দাদাকে আনতে যাবো। হ্যাঁ, ঠিক আছে তো?
হ্যাঁ
বদমাশ করবে না?
না
তো বাঁশিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হুম।
হুম, তো জোরে একবার বাজিয়ে দাও দেখি। মাথা চেপে ধরে বাজাও। ও, তোমার মাথা না, বাঁশির মাথা। জোরে ফুঁ দাও, বাজাও।
Thank you মা, তোমাদের অনেক সুন্দর।
ভালো হয়েছে? ঠিক আছে, welcome.
ঠিক আছে মা,
টাটা করে দাও বন্ধুদের।
টাটা। সাকাই করে একটা লাল শাক করে কোমরে সেই লাই সাতটা।